Hello friends, welcome to Smart Study Bangla. বন্ধুরা, আজকের ক্লাসে আমরা প্রাইমারি টেট এক্সামের english Class-2 করব। এই ক্লাসটি WBP 2020-21 new স্টুডেন্টদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস, বা সকলেই ক্লাসটা দেখতে পারেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ইম্পর্টেন্ট কনসেপ্ট থাকছে ফিল ইন the ব্ল্যাঙ্কসের ওপরে। আগের পার্টটা যারা দেখেননি ডেসক্রিপশনের লিঙ্ক থেকে অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি। তো প্রথম প্রশ্ন স্ক্রিনে এসে দেখুন, a mango was dash by Manju. এটি একটি পাস্ট টেন্সের ঘটনা। A mango was dash by Manju. Okay, তো এখানে যেহেতু ওয়াজ আছে তাহলে আমার এটা প্রেজেন্ট টেন্স নয়। তো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা ইট এবং ইটস এখানে ব্যবহার করব না। আর দ্বিতীয় রুলস দেখব কি, এখানে আছে বাই মঞ্জু, অর্থাৎ এটি একটি প্যাসিভ ভয়েস, পাস্ট ইনডেফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েস, এবং যার জন্য অলওয়েজ আমরা ভার্বের থার্ড ফর্ম ইউজ করি। এখানে যে ভার্বটি আছে সেটা হচ্ছে ইট এবং এর থার্ড ফর্ম হচ্ছে ইটেন। তো অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখুন, Iman Hussain died dash a noble cause. ঠিক আছে, died dash a noble cause, অর্থাৎ ইমান হুসেন একটা নোবেল কসের জন্য মারা গিয়েছিল। কোনো মানে যদি আমরা নোবেল কসের জন্য কখনো ডায়েড ইউজ হয় তখন আমাদের কি ইউজ করতে হবে? তখন করতে হবে died for, option number B. তো ক্লাসটার শেষে আমি ডায়েড দিয়ে যতগুলো আছে, ডায়েড অফ কখন হয়, ডায়েড ইন কখন হয়, আর ডায়েড অ্যাট কখন হয়, তাও এখানে বলে দিচ্ছি অপশান অনুযায়ী ডায়েড অ্যাট যখন থাকবে তখন হচ্ছে কোনো টাইমে, কোন টাইমে মারা গেছে তখন ডায়েড অ্যাট। আর ডায়েড ইন বললে কোনো সালে, ডায়েড ইন 1959, 1966 ইত্যাদি। আর ডায়েড অফ হচ্ছে যখন কোনো রোগের ক্ষেত্রে মারা গেলে তখন আমরা ডায়েড অফ ইউজ করি, died of cholera, died of malaria etcetera. বোঝা গেছে? পুরো ডিটেলস আমি শেষে একদম ক্লাসের শেষে আপনাদের দিয়ে দেবো। নেক্সট প্রশ্ন হচ্ছে নাম্বার 47 দিয়ে কী এসেছে দেখুন, if dash I would not lose temper. বলছে আমি আমার টেম্পারটা হারাতাম না যদি আমি তুমি হতাম, এটা বলতে চাইছি। এবং এটা দেখতে পাচ্ছি আমরা, এটা আছে উড, অর্থাৎ উইলের পাস্ট টেন্স আছে উড। ঠিক আছে, তো এক্ষেত্রে যে চারটি অপশান আছে এ বি সি ডি, এখানে দেখুন যে চারটি অপশানের মধ্যে উড তো আমরা পাস্ট টেন্সের ক্ষেত্রে ইউজ করি, তাহলে এম যেগুলো আছে সেগুলো নিশ্চয়ই হবে না অপশানে। তো বাকি রইল এ আর B, I were you R I was you. তো আমি এক্ষেত্রে বলেছিলাম যখন আমরা কোনো অলিক কল্পনা করি সেক্ষেত্রে আমরা I were কথাটি ইউজ করি, এবং if I were you, যদি আমি তুমি হতাম, এবং যেটা হওয়া সম্ভব নয় সেই জন্য এখানে ওয়্যার ইউজ হচ্ছে, অপশান নাম্বার এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখুন, নেক্সট প্রশ্ন হচ্ছে the person who conducts sales at which goods are sold to the person making the highest bid or offer is called. এ মানেটা একটু বুঝতে হবে ভালো করে। The person who conduct sales Which goods are sold to the person making the highest bid or offer, অর্থাৎ যেভাবে বিড করে কোনো জিনিসপত্র বিক্রি করে, বিড বা অফার করিয়ে, মানে সব থেকে হায়েস্ট দাম দিয়ে যেটা বিক্রি করা যায়, কোনো একটা পারফেক্ট দাম দেখে যেটাকে বিড করে করে দাম বাড়িয়ে হায়েস্ট দামে যেটা বিক্রি হয়, যে বিক্রি করে যে পার্সনটা, তাকে কি বলা হয়? সে একজন হচ্ছে অকশনার। যে অকশনারকে যা নিলামে যখন অ্যাকচুয়ালি নিলামে যখন কোনো জিনিস বিক্রি হয় তখন যে বিড প্রস্তুত করে সেই হচ্ছে অকশনার। ওকে, নেক্সট প্রশ্ন, He dash an airplane for 10 hours, অর্থাৎ 10 ঘন্টা ধরে সে এরোপ্লেন ওড়াচ্ছে, এখানে সেটা বোঝাতে চেয়েছে। তো যখনই এখানে আমরা দেখেছি ফর এবং সিন্সের ইউজ হয় তখন সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস ইউজ হয়, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে কি হয়? হ্যাজ বিন হবে এবং হ্যাজ বা have been হয় আর ভার্বের সঙ্গে আইএনজি। তো অপশান নাম্বার সি আছে হ্যাজ বিন ফ্লাইং। তো he has been flying an aeroplane for 10 hours, অর্থাৎ 10 ঘন্টা আগে এরোপ্লেন ওড়ানো শুরু করেছে এবং এখনও সে এরোপ্লেনটা চালাচ্ছে, 10 ঘন্টা ধরে চালাচ্ছে। যখন ফর ইউজ হয়েছে কেন? কারণ একটা নির্দিষ্ট টাইম বুঝিয়ে দিয়েছে 10 আওয়ার্স, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট প্রশ্ন, Have you ever dash Taj Mahal, have you ever dash Taj Mahal, see, saw, seen, have seen. ঠিক আছে, দেখুন এখানে হ্যাভ আছে, এই যে এটাকে ঠিক করে দেখুন, you have কি হবে? Seen, you have seen Taj Mahal. এই যে সিনটা এখানে ইউজ হবে সিন, এটা কোয়েশ্চেন করেছে, হ্যাভটাকে আগে নিয়ে কোয়েশ্চেন করেছে, তাহলে have you ever seen the Taj Mahal, option number C হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, Have dash used with plurals generally. তো এখানে কি হবে? এটা সহজ, ড্যাশ এই is, you আর এবং ইওর আছে, সঠিক উত্তর হবে কি? Is. Have is used with plurals generally, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে Hanuman dash Ram too much, Hanuman dash Ram too much, তাই তো? তাহলে হনুমান কি করে? রামকে রেসপেক্ট করে, তাই তো? তো এখানে কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর কি হবে? রেসপেক্টেড, তাই তো? Hanuman respected Ram too much. Was respected কেন নয়? যদি এখানে বাই থাকতো তখন হতো, তো Ram was respected by Hanuman তখন হতো, ঠিক আছে, বোঝা গেল? তো অপশান নাম্বার ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, হনুমান রামকে শ্রদ্ধা করতেন, হয়ে গেল। Next, girls have been teasing boys dash 20 minutes. এখানে একটা নির্দিষ্ট টাইম বুঝিয়ে দিয়েছে 20 মিনিটস, একটু আগে বললাম নির্দিষ্ট টাইম বুঝিয়ে দিলে কি হয়, এবং এখানে আছে have been teasing, have been teasing অর্থাৎ মেয়েরা ছেলেদেরকে টিজিং করছে 20 মিনিট ধরে। Have been seeing আছে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আছে। এখানে সিন্স বা ফরের ইউজ হয়, কিন্তু এখানে কোনটা নেবো? এখানে নেবো অপশান নাম্বার বি, ফরটা নেবো, কারণ এখানে 20 মিনিটসটা একদম পারফেক্টভাবে বুঝিয়ে দিয়েছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে নাম্বার 39 দিয়েছে English dash all over the world. তাহলে English dash all over the world মানে english সমগ্র পৃথিবীতে বলা হয়ে থাকে কাদের দ্বারা? সমস্ত মানুষের দ্বারা। অর্থাৎ এটা একটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে প্যাসিভ সেন্স। ওকে, তাহলে কি হবে? ইজ, আর এবং প্যাসিভে করতে গেলে অবশ্যই ভার্বের থার্ড ফর্ম ইউজ হয়। তাহলে ভার্ব থার্ড ফর্ম হলে কী হবে? English is spoken all over the world by the people. কিন্তু বাই the পিপলটা উহ্য আছে, সবসময় কোনো সেন্টেন্সে এরকম বাই the people বা বাই উহ্য থাকে, ঠিক আছে, এটাকে বুঝে নিতে হয় সেন্সটা ধরে, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট প্রশ্ন, নেক্সট হচ্ছে english is টট। এই দেখুন english is টট, এই যে বলা আছে english is টট, এখান থেকেই বোঝা যাচ্ছে টিচের থার্ড ফর্ম আছে টট এবং তার আগে ইজ আছে, english is টট অর্থাৎ english পড়া হয়ে থাকে বা সরি পড়ানো হয়ে থাকে ড্যাশ কিষান স্যার, তাহলে কী হবে? বাই কিষান স্যার, কিষান স্যারের দ্বারা। এটা একটা প্যাসিভ সেন্টেন্স আছে, তাই তো, প্যাসিভ ভয়েসে। তো English is taught by Kisan sir to us very easily. তো অপশান নাম্বার বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, বোঝা গেল। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখুন এল্ডার্স বলে ড্যাশ দেওয়া আছে, তাহলে এল্ডার্স কি হবে? এল্ডার্স দিয়ে শুরু আছে, এল্ডার্সকে সাবজেক্ট করা হয়েছে, তার মানে এল্ডার্সের এখানে দেখুন রেসপেক্ট দেওয়া আছে, should respect, should be respect, should be respected R should have been respected. তাহলে কি হবে এটা? তাহলে এটা হবে প্যাসিভ সেন্স, এটাও সেম সেন্টেন্স। এল্ডার্সকে আমি যদি সাবজেক্ট করে যাই এটা প্যাসিভ সেন্সে আসছে, elders should be respected by youngers করতে পারি, অর্থাৎ যারা বড় তাদেরকে ছোটদের দ্বারা শ্রদ্ধা, তারা ছোটদের দ্বারা শ্রদ্ধা পাওয়া উচিত, সেটাই বলতে চাইছে should be respected. বোঝা গেল? বোঝা গেল। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে eagle has been flying in the sky last week. এটা দেখুন, এটা আছে হ্যাজ বিন ফ্লাইং, তো দেখেই বোঝা যাচ্ছে present perfect continuous tense. Eagle has been flying অর্থাৎ ইগল উড়ে চলেছে ইন the sky আকাশে, dash last week, dash last week, কিন্তু কতদিন ধরে বলে দেয়নি, লাস্ট উইক থেকে বলে দিয়েছে। তাহলে এখানে সিন্স বা ফরের মধ্যে কি ইউজ হবে? সিন্স ইউজ হবে। যখন একটা টাইম থেকে বলে দেবে সেইটার জন্য সিন্স, আর যদি নির্দিষ্ট টাইম বলে দেয় যে কত দিন ধরে উড়ছে, কত ঘন্টা ধরে উড়ছে, তখন আমরা ফর ইউজ করব। আশা করছি ফর আর সিন্সের ম্যাটারটা ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট প্রশ্ন আসছি, দেখুন নেক্সট প্রশ্ন হচ্ছে don't disturb the principal, he dash in his chamber. অর্থাৎ এখানে একদম সিম্পল কথা বলছে, don't disturb the principal, principal সাহেবকে বিরক্ত করবেন না বা করো না।
কেন? কারণ সে এখন বর্তমানে কন্টিনিউ কিছু একটা করছে, মানে কন্টিনিউয়াস টেন্স আসবে এখানে, সেই জন্যই তাকে বলছে যে এখন বিরক্ত করো না তাকে, তার মানে এখন কিছু একটা কাজ করছে, অর্থাৎ এটা কন্টিনিউয়াস টেন্স ইউজ হবে। তো he is sleeping in his chamber, সে তার চেম্বারের মধ্যে ঘুমোচ্ছে, ঠিক আছে, বোঝা গেল? আশা করছি ক্লিয়ার। নেক্সট প্রশ্ন, do you think that flying an aeroplane is a dash experience? কী হবে? টেরিফাইড, টেরিফাইং, টেরিফাই না টেরর? এটা দেখুন, এটা সেন্স পারফেক্ট, মানে অ্যাকচুয়ালি কারেক্ট সেন্টেন্স হচ্ছে কী হবে? Terrifying. Do you think that flying an aeroplane is a terrifying experience? বোঝা গেল? টেরিফাই এক্সপিরিয়েন্স নয় কিন্তু, terrifying experience, option number B, এটা গ্রামাটিক্যালি কারেক্ট। নেক্সট প্রশ্ন, do you always go to school dash foot? Do you always go to school dash foot? তো এই প্রশ্নটা নিয়ে অনেকের অনেক কনফিউশন আসবে। তো এখানে দুটো উত্তরই হতে পারে, অন উত্তর হতে পারে, বাই উত্তর হতে পারে, অন এবং বাই দুটোই হতে পারে। Do you always go to school on foot বা বাই ফুট, ঠিক আছে। তো বিশেষ ক্ষেত্রে মানে বেশিরভাগ গুগল বলছে যে অনটা বেশি সবাই ইউজ করে, ঠিক আছে, বাই লিখলেও রাইট হবে, কোনো অসুবিধে নেই। নেক্সট প্রশ্ন, cut this apple dash that knife. ওই ছুরিটা দিয়ে এই আপেলটিকে কেটে ফেলো, সেটা করতে বলছে, ঠিক আছে। তো যখন কোনো দিয়ে দ্বারা বোঝায়, ছুরি দ্বারা কাটতে হবে আপেলটাকে, তাহলে with, cut this apple with that knife, ঠিক আছে, বোঝা গেল। Next, could is the past form of, এটা সকলেই জানে could car past form, ক্যানের past form could, তো easy, option number A is correct answer. Next, Columbus was in search dash America. দেখুন এটা খুব ভালো প্রশ্ন দিয়েছে, খুব ভালো কনসেপ্ট, ঠিক আছে। এটার ক্ষেত্রে সঠিক উত্তর কি হবে, ঠিক আছে। তো দেখুন, Columbus was in search dash America হবে অফ আমেরিকা, ঠিক আছে, অফ আমেরিকা। এবার অনেকে বলবেন ফর কেন হলো না, আমরা তো ফর ইউজ করি, সার্চ ফর ইউজ করি আমরা, ইন সার্চ ফর ইউজ করি না, সার্চ ফর ইউজ করি, সার্চ ফর। কিন্তু সার্চের আগে যখনই ইন এসে যাবে ইন সার্চ অফ হয়ে যাবে, ঠিক আছে। সার্চ ফর মানে লুকিং ফর, ঠিক আছে। যখনই এর আগে ইন ইউজ হবে তখন কিন্তু ইন সার্চ ফর নয়, ইন সার্চ অফ হয়ে যাবে, ঠিক আছে। এই কনসেপ্টটা মাথায় রাখবেন অবশ্যই। নেক্সট প্রশ্ন, আপনারা চাইলে গুগলে করে দেখে নিতে পারেন আমি ঠিক বললাম কি ভুল বললাম, এবং যদি কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। নেক্সট প্রশ্ন দেখুন, এটা তো একই প্রশ্ন। Next, board dash not this question in the previous exam, অর্থাৎ প্রিভিয়াস এক্সামে কি বলেছে, বোর্ড কি করেনি, এই প্রশ্ন জিজ্ঞাসা করেনি, এরকম কিছু ব্যাপার আছে, তাই তো। তাহলে বোর্ড, এটা যেহেতু প্রিভিয়াস এক্সামের কথা বলছে, তার মানে পাস্ট টেন্সে যাবে, তাহলে বোর্ড Did not ask this question, এই কোয়েশ্চেনটা আস্ক করেনি ইন the previous exam, মানে গত এক্সামে। তাহলে board did not ask this question in the previous exam. ঠিক আছে, বোঝা গেল? নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে before you gave answer sir dash them to us, মানে তোমার উত্তর দেওয়ার আগেই। এখানে দেখুন গেভ আছে, এটা এমনি পাস্ট টেন্স আছে, অর্থাৎ এটা একটা সিম্পল পাস্ট টেন্স। এবার তারও আগে বা জিনিস বলছে যে sir dash them to us, এখানে সেন্ট দিয়ে আছে, ভার্বটা হচ্ছে সেন্টের, তাই তো? তাহলে সেন্ট মানে পাঠানো, তার মানে বলতে চাইছে তোমার উত্তর দেওয়ার আগেই স্যার তাদেরকে আমাদের কাছে পাঠিয়েছিল। এটা কি করতে হবে? এটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। কোন কোন নিয়মে? ওই ডাক্তার আসার আগেই রুগীটি মারা গিয়েছিল, স্টেশনে যাওয়ার পূর্বেই ট্রেন ছেড়ে দিয়েছিল। এই যে ঘটনাগুলো, এই যখন আমরা এই সেন্টেন্সগুলো ব্যবহার করি তখন কি করি, যেটা দুটোই পাস্টের ঘটনা, যেটা আগে ঘটেছিল সেটার ক্ষেত্রে পাস্ট পারফেক্ট করি, আর যেটা পরে তারপরে একটু হয়েছে, একটু তার একটু পরে হয়েছিল, সেই ক্ষেত্রে আমরা পাস্ট ইনডেফিনাইট ব্যবহার করি। এখানে পাস্ট ইনডেফিনাইট ব্যবহার করাই আছে, তো এটা হবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ হ্যাড আসবে। তাহলে had sent, before you gave answers sir had sent them to us, তোমার উত্তর দেওয়ার আগেই স্যার তাদেরকে আমাদের কাছে পাঠিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, Before sometimes the monkey jumped dash the river on into near upon. যখন কেউ কোনো জিনিস বাইরে থেকে ভিতরে যখন প্রবেশ করে, এইভাবে যখন প্রবেশ করে তখন আমরা কি ইউজ করব? ইনটু। পাতকুয়োর মধ্যে যদি কোনো পশু ঝাঁপ দিল সেটাও ইনটু। এটা নদীর মধ্যে বাঁদরটা ঝাঁপ দিয়েছে, এটাও ইনটু। বোঝা গেল? এই প্রিপোজিশনটা ইউজ হবে। নেক্সট প্রশ্ন, Angel is famous dash English in just done. ঠিক আছে, অ্যাঞ্জেল is famous, famous কি? ফেমাসের সঙ্গে কি ইউজ হবে? Very easy, famous for. Angel যে জলপ্রপাত আর কি, সেটাই কথা বলছে, Angel is famous for English in just done. ঠিক আছে, নেক্সট প্রশ্ন, Angel has been sending English learning videos dash July 2014। তার মানে এখানে আছে দেখুন হ্যাজ বিন সেন্ডিং করা আছে, অর্থাৎ হ্যাজ বিন, এটা কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এবং এখানে দেওয়া আছে শুধুমাত্র একটা ডেট দেওয়া আছে জুলাই 2014। তো এখানে কি ইউজ হবে? এখানে ইউজ হবে সিন্স। বোঝা গেল? এখানে কিন্তু ফর নয়, এখানে ইউজ হবে সিন্স। নেক্সট প্রশ্ন, Aamir Khan dash new movie next year. Next year মানে সামনের বছরে, অর্থাৎ এখানে আমরা ফিউচার টেন্স ইউজ করব। ঠিক আছে, তো এখানে সিম্পল হবে, আমির খান নিশ্চয়ই will be release হবে না, আমির খান তো রিলিজ হচ্ছে না, আমির খান একটা সিনেমা রিলিজ করতে যায়, রিলিজ করবে সামনের বছরে, তাহলে সিম্পল একদম future tense, Aamir Khan will release new movie next year. Okay, simple, option number D হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, All the winners dash the prize tomorrow. All the winners dash prize tomorrow. তাহলে মানে প্রাইজ টুমরো মানে আগামীকাল, এটাও আমাদের ফিউচার টেন্সে যাবে। কিন্তু অল the winners, তারা তো প্রাইজ পাবে, অর্থাৎ তাদের দেওয়া হবে, এটাকে প্যাসিভ করতে হবে। তাহলে all the winners will have given prize tomorrow, sorry, will be given, all the winners will be given prize tomorrow. বোঝা গেল? নেক্সট প্রশ্ন, After 6 months you can also speak in English dash me. সহজ একদম, 6 মাস পরে তুমিও আমার মতো ইংরাজি বলতে পারবে। তো after 6 month you can also speak in English like me, আমার মতো। ওকে, বোঝা গেল? নেক্সট প্রশ্ন, The electricity is dash than coal. তার মানে কি, কোলের থেকে ইলেকট্রিসিটির কিছু একটা তুলনা বোঝাচ্ছে দেন দিয়ে, অর্থাৎ ডিগ্রি অফ কম্প্যারিজন হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি ইউজ হবে। তাহলে কি হবে? চিপার, চিপ থেকে এসে চিপার, চিপ চিপার। The electricity is cheaper than coal. বোঝা গেল? Next, the green monster means, the green monster means hatred, love, life, jealousy. তো গ্রিন মনস্টার কাকে বলা হয়? জেলাসি, ঠিক আছে, জেলাসিকে বলা হয় the green eyed monster, the green eyed monster. Next, do not cry dash spilled milk. এটা তো একটা ইডিয়ম ছিল, do not কী হবে? Do not cry over spilled milk, do not cry over spilled milk, এটা একটা ইডিয়ম, এটা আপনারা সকলেই করেছেন, জানেন। নেক্সট হচ্ছে our armed forces are dash those of any other country in the world. তাহলে বলছে any other country in the world এখানে চেয়েছে, ঠিক আছে, অন্যান্য দেশের সঙ্গে তুলনা করছে যে আমাদের আর্ম ফোর্সটা কি এখানে সুপিরিয়র চেয়েছে, তাহলে সুপিরিয়রের সঙ্গে কি ইউজ হবে? সুপিরিয়র টু ইউজ হয় অলওয়েজ, সুপিরিয়র টু। তাহলে our arm forces are superior to those of any other countries in the world. Next question, we have been in sector 8 Gandhinagar dash 1997। অর্থাৎ আমরা এখানে রয়েছি, we have been in sector 8 Gandhinagar কবে? সিন্স 1997, 1997 সাল থেকে। নেক্সট প্রশ্ন, এটা তো সেম প্রশ্ন। নেক্সট হচ্ছে he always stammers in public meeting. অর্থাৎ পাবলিক মিটিংয়ে সে সবসময় কী করে, মানে স্ট্যামার মানে তোতলায়, মানে কথা বলতে গেলে স্টেজে উঠলে তোতলা যায়, তাই তো? বাট his today speech, তার মানে দেখুন এই সেন্টেন্সটাকে এই জাজ করবো কি দিয়ে, আমি বাট দিয়ে জাজ করব এই সেন্টেন্সটাকে। কেন? কারণ আগে বলছে he always stammer, সবসময় স্ট্যামার মানে তোতলায়, কিন্তু এখানে যেই বাট দিয়ে দিয়েছে বলে কিন্তু দিয়ে দিয়েছে, তার মানে এবারে নিশ্চয়ই কিছু ভালো একটা করেছে, ঠিক আছে, সেই অনুযায়ী। তো এবার দেখা যাক অপশান কী আছে। Was fairly audible to everyone, প্রত্যেক অডিয়েন্সে ভালোভাবে শুনতে পেয়েছে না, এখানে শোনার কথা তো বলেনি, তাহলে এটা নেবো না। Was not liked by the audience, এখানে লাইকের কথা তো বলেনি যে অডিয়েন্স লাইক করে কি না, সেটা বলেনি। As not received by the audience, অর্থাৎ অডিয়েন্স শুনতে পায়নি বা রিসিভ করেনি, তার কথা সমর্থন করেনি, সেটা কথা বলেনি। এখানে আছে option number D, was surprisingly fluent, তার মানে তার এবারের কথা, এবারের যে মিটিংটা যে বক্তৃতাটা দিয়েছিল স্পিচটা, সেটা ফ্লুয়েন্ট হয়েছিল বলেই এখানে বাট ইউজ করেছে এবং অপশান নাম্বার ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এইভাবে সেন্টেন্সটাকে ধরতে হয়, সেন্টেন্সের মানেটাকে ধরে বুঝতে হয়, জাজ করতে হয় সেন্টেন্সটা। নেক্সট প্রশ্ন হচ্ছে Chirag hardly ever cooks dash, ঠিক আছে, dash is not he, he does not, does not he, does he. দেখুন এখানে সিম্পল কথা বলে দিচ্ছি, হার্ডলি হচ্ছে নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা হার্ডলি ইউজ করি এবং যখনই সেটাকে আমি কোয়েশ্চেন মার্কসে আনবো সেখানে অবশ্যই পজিটিভ সেন্স বসাতে হবে এবং উত্তর হয়ে যাবে option number D, does he. Chirag hardly ever cooks, sorry ever cooks, does he. তো এই সলিউশনটা আপনারা দেখে নিতে পারেন। এখানে লেখা আছে with a negative sentence the interrogative part is always positive, therefore does he is the right option. বোঝা গেল? Next, Three Idiots dash really a watchable movie. তার মানে থ্রি ইডিয়টস মানে এখানে তিনজন ইডিয়টকে বোঝাচ্ছে না, এখানে একটা মুভির নাম বোঝাচ্ছে। তাহলে এখানে একটা কি ইউজ হবে, অ্যাম is আর কী হবে, ইজ. তাহলে Three Idiot is really a watchable movie. Okay, next প্রশ্ন, the stars dash counted, the stars dash counted মানে কি কাউন্ট করা যায় কি? কাউন্ট করা যায় না তারাদের, তাহলে can not be counted, the stars can not be counted. Okay, next, the ship বলে কমা আছে, ড্যাশ দিয়ে comma, Robinson arrived on the island had been broken, having been broken, having broken R has broken, কি হবে? এটা গ্রামাটিক্যালি কারেক্ট করতে গেলে করতে হবে the ship having broken, অর্থাৎ Robinson arrived on the island, ঠিক আছে, এটা গ্রামাটিক্যাল কারেক্ট হবে the ship having broken, অর্থাৎ জাহাজটা ভেঙে গিয়েছিল এবং তাই জন্য Robinson, therefore Robinson arrived on the island, ঠিক আছে। The ship was broken, actually এটা সেন্টেন্সটা হচ্ছে the ship was broken, জাহাজটা ভেঙে গিয়েছিল, therefore Robinson arrived on the island, ঠিক আছে। এই সেন্টেন্সটাকে আমার অপশন অনুযায়ী গ্রামাটিক্যালি কারেক্ট করতে গেলে করতে হবে having broken, the ship having broken, Robinson arrived on the island. Okay, next question, the rain comes dash the clouds, মানে বৃষ্টি কোথা থেকে আসে? মেঘ থেকে আসে। তো the rain comes from the clouds, এটা very easy. Next question, the English dash English, the English dash English, এটার মানে কি? এটা কি? এই যে english, the English মানে হচ্ছে ইংরেজদের বোঝাচ্ছে, the English dash English মানে english বলে, the English speak English অর্থাৎ ইংরেজরা ইংরেজি বলে, সেটাই হচ্ছে কথা। The English speak English, কেন স্পিক্স হলো না এখানে? The English মানে ইংরেজ জাতিদেরকে বোঝাচ্ছে, পুরো জাতিটাকে, ঠিক আছে। Next, she dash her husband for 15 minutes, তো she dash her husband, এখানে ফর 15 মিনিটস আছে, অর্থাৎ 15 মিনিট ধরে। এখানে ভার্বটা দেখুন, দারুণ ভার্ব ইউজ করেছে, বিট, অর্থাৎ প্রহার করছে বা মারছে। সে তার হাজব্যান্ডকে মারছে, অর্থাৎ স্বামীকে মারছে 15 মিনিট ধরে। তার মানে এটা present perfect continuous tense use করতে হবে। তাহলে কী হবে? She has been beating, she has been beating, present perfect এবং কন্টিনিউয়াস করলাম আইএনজি দিয়ে, বোঝা গেল। She has been beating her husband for 15 minutes, বর্তমানে এটাই দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। যাই হোক, please stop dash so many mistake, কী হবে? Please stop making so many mistakes is grammatically correct, ঠিক আছে। এখানে কোনো যুক্তি আমি দিতে পারবো না, এটা গ্রামাটিক্যালি কারেক্ট আমি বলে দিলাম। Please stop making so many mistakes. Okay, next প্রশ্ন, please don't laugh dash those beggars, laugh at হয়, লাফ অ্যাট হয়, কারোর প্রতি হাসলে তাকে হয় লাফ অ্যাট, স্মাইল অ্যাট ইত্যাদি। Please don't laugh at those beggars, ওই সমস্ত ভিক্ষুকদের দিকে তাকিয়ে হেসো না। নেক্সট প্রশ্ন, please come dash the bathroom, out of, over, on, in, bathroom থেকে বেরিয়ে আসতে বলছি, দয়া করে বাথরুম থেকে বেরিয়ে আসো। তো please come out of the bathroom, মানে বাথরুম থেকে বেরিয়ে আসতে বলছি, মানে কাম আউট অফ, ঠিক আছে। Next, our sir teach mathematics dash English, অর্থাৎ আমাদের স্যার, মানে আমার কথাই বলছি ধরে নিন, আমি যেটা আপনাদের পড়াই ম্যাথামেটিক্সও পড়াই আর ইংলিশও পড়াই, আর কিছু বর্তমানে পড়াচ্ছি না। তো আওয়ার স্যার টিচ ম্যাথামেটিক্স, এখানে কিন্তু চারটি option, across, besides, beside, both. সঠিক উত্তর কী হবে? বিসাইডস। এই বিসাইডস মানে ছাড়াও।
অঙ্ক ছাড়াও english পড়ান, ঠিক আছে। I have a motorcycle besides a car, ঠিক আছে। এই বিসাইড মানে পাশে, এই ব্যক্তির পাশে এই ব্যক্তি, ঠিক আছে। আর এই যে বিসাইডস, এর শেষে যার এস আছে, এই বিসাইডস মানে একটা ছাড়াও অন্য আরেকটা জিনিস আছে, তখন সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করি বিসাইডস। তাহলে আমাদের স্যার আমাদের অঙ্ক ছাড়াও english পড়ান, মানে অঙ্ক এবং english পড়ান অ্যাকচুয়ালি, ঠিক আছে। সেই জন্য এখানে বিসাইডস। নেক্সট কোয়েশ্চেন, এটা কোয়েশ্চেনটা হয়ে গেছিলো, a mango was dash by হয়ে গেছিলো এটা। আচ্ছা, আমি শেষে বলেছিলাম যে Imam Hussain died dash noble cause, এটার জন্য আমি দিয়ে দেবো যে ডায়েড দিয়ে কী কী আর হতে পারে, ঠিক আছে। তো দেখুন এটা দিয়ে আমি দেখাচ্ছি কি হতে পারে। এই যে ডায়েট দিয়ে যেটা আছে, দেখুন ডায়েট অফ কোনো ডিজিজ, ডিজিজ মানে কোনো রোগে মারা গেলে died of cholera. Die from মানে কারোর দ্বারা কোনো এফেক্টেড হলে, মানে he died from snake bite, সে সাপের কামড়ে মারা গিয়েছিল। তারপরে ডাই ফর কখন হয়, একটু আগে যেটা আমি উত্তর করেছিলাম ডাই ফর নোবেল কজ, ঠিক আছে। He died for his country, তার দেশের জন্য, এটা একটা নোবেল কজ, সেই জন্য এখানে ডাই ফর করতে হলো। ডাই বাই, অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে আমরা বাই ব্যবহার করতে পারি এবং ইন করতে পারি, সেই জন্য he died by an accident. আবার এখানে আছে he died in an accident, in a train accident, ঠিক আছে। ইন মানে কোন জায়গায় আছে, মান্থ হতে পারে, ইয়ার হতে পারে। He died in 1950 বা he died in London, এরকম হতে পারে, বোঝা গেল। ডাই অ্যাট আমি বলে দিয়েছিলাম কোনো টাইমে মারা গেলে ডাই অ্যাট, ঠিক আছে। আর এগুলো বাকি ডাই উইদিন টু দিন এগুলো পড়ে না, তবুও সব কটা আপনারা একবার স্ক্রিনশট করে নিয়ে রেখে দিতে পারেন, ঠিক আছে, আপনাদের কাজে লেগে যেতে পারে। ওকে, তো আশা করছি ক্লাস ভালো লেগেছে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে অন্য টপিক নিয়ে। ভালো থাকবেন, ক্লাসটাকে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। Thank you.